আপনি কি কিছুদিন ধরে আপনার পেটের ডান দিকে ব্যথা অনুভব করছেন? এই ব্যথাটা কি আপনার কাঁধের দিকেও যাচ্ছে? মাঝে মধ্যেই জ্বর আসছে, বমি বমি ভাব হচ্ছে, এটা কিন্তু সাবধান হওয়ার সময় হতে পারে যে আপনি কিন্তু গলব্লাডারের কোনো সমস্যা নিয়ে ভুগছেন। আসুন আজকে আমরা এই বিষয়ে আপনাদের সঙ্গে আলোচনা করি। নমস্কার, আমার নাম doctor Kuntal Chakraborty, consultant general surgeon and laparoscopic surgeon attached with Vivacity Multi Speciality Hospital. গলব্লাডারের যে কমনেস্ট প্রবলেম যেটা আমরা ফেস করি সেটা হচ্ছে পাথর হওয়া। এই পাথর হলে কি কি সিমটমস হতে পারে সেটা নিয়ে আমরা আলোচনা করব। প্রথমে সবার প্রথম যেটা দেখা যায় যে আপনার অম্বল হচ্ছে বা পেটে হালকা হালকা ব্যথা করছে, পেটের ওপরের দিকটা, কখনো ডান দিক বা কখনো ওপরের দিক। তার সঙ্গে আস্তে আস্তে সিভিয়ারিটি যখন বাড়ছে তখন হচ্ছে ব্যথাটা কখনো কাঁধের দিকে যাচ্ছে, তার সঙ্গে আপনার মাঝে মধ্যেই ব্যথা খুব বেশি পরিমাণে হচ্ছে, কখনো কখনো ওষুধ খেতে হচ্ছে। এগুলো কিন্তু সাইন্স অ্যান্ড সিমটমস যে আপনার সমস্যা গলব্লাডারে কিছু একটা হয়েছে। এগুলোকে কিন্তু একদম ইগনোর করা যাবে না। যদি আপনারা এই সমস্যাগুলোকে ইগনোর করেন সেটা কিন্তু কখনো না কখনো একটা অ্যাকিউট স্টেট নিতে পারে, মানে হচ্ছে এমন তীব্র একটা ইনফেকশন হলো, এর জন্য আপনাকে কিন্তু হসপিটালেও ভর্তি হওয়ার প্রয়োজন পড়তে পারে। তাই আমরা কখনোই কোনো গলব্লাডারের সমস্যাকে ইগনোর করব না। যখনই কোনো রুগীর গলব্লাডারে পাথর ধরা পড়ে সেক্ষেত্রে আমরা কিছু প্রি অপারেটিভ টেস্ট করাই, কারণ অপারেশনেই একমাত্র সলিউশন এই ক্ষেত্রে। তো ওই সব টেস্টগুলো যখন আমাদের ক্লিয়ার হয়ে যাবে তারপরে হচ্ছে আমরা অপারেটিভ দিকে যাই। দুটো অপশন থাকে আজকালকার দিনে, নাইনটি নাইন পার্সেন্ট কেসে আমরা সবসময় ল্যাপ্রোস্কোপিক মাইক্রো সার্জারি কথা বলি। আরেকটা অপশন যেটা আমাদের হাতে থাকে সেটা হচ্ছে ওপেন সার্জারি। যখন মাইক্রো সার্জারিতে কিছু ডিফিকাল্টিজ হচ্ছে বা কোনো রুগীর কোনো সমস্যার জন্য আমরা মাইক্রো সার্জারিকে অ্যাপ্রোচ করতে পারছি না, দুটোই ভালো, কিন্তু মাইক্রো সার্জারিতে অবশ্যই রিকভারি খুব তাড়াতাড়ি হয়, within two to three days আপনি বাড়ি চলে যেতে পারবেন এবং উইদিন আ উইক আপনি আপনার ডিউটিতে জয়েন করে যেতে পারবেন। মেডিসিনে আমরা সবসময় এটা অ্যাডভাইস দিয়ে থাকি যে prevention is better than cure. তো আমরা গলব্লাডারের যে এই সমস্যাটা আমরা ফেস করছি এটা যাতে আমাদের নাই হয় তার জন্য কি কি ব্যবস্থা নিতে পারি। গলব্লাডারের পাথর যেটা হয় তার যে মেইন কারণ সেটা হচ্ছে লাইফস্টাইল। সবার প্রথমে আমাদেরকে নিজেদের লাইফস্টাইলটাকে চেঞ্জ করতে হবে। We have to lead a healthy lifestyle, we have to avoid some fatty foods and we have to do regular exercise. এগুলো করলে কিন্তু আপনার যে প্রবণতা যে আপনার যে গলব্লাডারের পাথর হতে পারে সেটা কিন্তু অনেকটাই কমে যাবে। তো lifestyle modification is a very important point to avoid this kind of diseases. আপনার যদি এই টপিক বা যে কোনো হেলথ রিলেটেড টপিকের যে কোনো প্রশ্ন থাকে মনে, আপনারা এই ভিডিওর ডেসক্রিপশনে একটা লিঙ্ক দেওয়া আছে, ওখানে গিয়ে নিজের প্রশ্ন রাখুন। আমাদের হসপিটালের ডেডিকেটেড টিম আপনার সমস্ত প্রশ্ন উত্তর দেওয়ার চেষ্টা করবে। আমাদের হসপিটালে লাইফস্টাইল মডিফিকেশনের জন্য এক্সক্লুসিভলি মুক্তি যোগা বলে একটা উইং আছে, সেখানেও আপনারা জয়েন করতে পারেন। কিভাবে চললে আপনাদের রোগ ব্যাধির থেকে আপনারা দূরে থাকবেন সেটা বিষয়ে একটা খুব ভালো আইডিয়া এবং একটা গুড লাইফ লিড করতে পারবেন। এবং আমাদের হসপিটালে একটা ডেডিকেটেড নিউট্রিশনিস্টদের টিম আছে যারা আপনাকে যে কোনো ডায়েটারি অ্যাডভাইস এবং মডিফিকেশনসের ব্যাপারে আপনাকে গাইড করতে পারবে। এর সাথে আমাদের হসপিটালে গ্রুপ অফ এক্সপার্ট ল্যাপ্রোস্কোপিক সার্জনরা রয়েছে who are available twenty four seven at your service. আপনাদের যে কোনো হেলথ রিলেটেড ইস্যুজের জন্য আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। নমস্কার, দেখা হবে পরের ভিডিওতে।